নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। যা গরম পড়েছে শরীরটা যেন হাঁসফাঁস করছে, এটা ওটা সেটা কিন্তু কিছুই ভালো লাগে না, শুধু তাই মনে হয় যেন শুধু শুধু একটু ঠান্ডা কিছু খাই, আর যেটাতে মনও ভরবে আর পেটও ভরবে। তার জন্য আমি নিয়ে হাজির হয়ে গেছি আজকে ছাতুর শরবত। খুবই সিম্পল আর খুবই ইজি বানানো, আর খেতেও কিন্তু যেমন দুর্দান্ত তেমনি খেয়ে কিন্তু মনটাও ভরে যাবে। এর জন্য নেব ছোলার ছাতু। এখানে ছোলার ছাতুর আমি এখানে মাপ নিইনি, যেহেতু আমি এখানে 2 গ্লাস করবো সেরকম মাপ ভাবে নিয়েছি। আর এখানে দেখো হাফ পেঁয়াজকে খুবই মানে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা লেবু, আমার প্রয়োজন মতো ব্যবহার করবো, এতটা লাগবে না। আর এখানে অল্প পরিমাণ শসা আমি খুব মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি, সাথে কিন্তু একটা লঙ্কাকেও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, কেননা যতটা মিহি করবো। আর এখানে দুরকম লবণ নিয়েছি, সাদা লবণ আর বিট লবণ। তো এখানে চাইলে কিন্তু তোমরা এখানে গ্লাসে ডাইরেক্ট মানে চামচে করে নিয়ে গুলিয়ে নিতে পারো। তো আমি এখানে আলাদা করে করছি, আলাদা করে নিয়েও করতে পারো। তো যাই হোক, যদি গ্লাসে করো তাহলে 200 ml এর জন্য 4 চামচ ছাতু নিয়ে নিলেই হবে। তো এখানে আমি সব ছাতুটাই নিয়ে নিলাম, মানে এই চামচের ছোট চামচের এখানে কিন্তু 8 চামচ মতো ছাতু রয়েছে। তো এখানে দিয়ে দিলাম লবণ, সাদা লবণ আর বিট লবণ মিলিয়ে কিন্তু হাফ চামচের একটু বেশি দিয়েছি। আর সাথে সাথে কিন্তু যে পেঁয়াজ, লঙ্কা আর যে শসা কুচি দিয়েছি রেখেছিলাম সেগুলোও কিন্তু অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেবো যেন কোনো রকম গোটা না থাকে। অনেকেই কিন্তু বলে ছোলা ছাতু খেতে গেলে নাকি গলায় আটকে যায়। যদি তোমাদেরকে বলবো এইভাবে বানিয়ে খাও তাহলে কিন্তু তোমাদের গলায় একটু আটকাবে না, আর কিন্তু খেতেও যেমন ভালো লাগবে তেমনি কিন্তু পেট মন দুটোই ভরে যাবে। তো অল্প অল্প করে জলটা এখানে গুলিয়ে নেবো। আমি এখানে 200 ml 2 glass তৈরি করবো, তার জন্য 400 ml মতো জল দেবো, বাকি জলটুকু রেখে দেবো। তো খুব ভালো করে এখানে গুলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে গোলানো হয়ে গেল, দেখো ঠিক কিরকম হয়েছে। খুব বেশি কিন্তু গাঢ় করিনি, মানে ছাতুর যে একটা পরিমাপ সেটা কিন্তু একদম সঠিকভাবে তৈরি করেছি, শরবতের যে পরিমাপটা। তো দেখতে পাচ্ছ এখানে রেখে দিয়েছি আমি 100 ml মতো জল। তো এবার হচ্ছে এখানে দিয়ে দেবো লেবু। আবার এই দেখো যে চামচটা দেখালাম, মানে 4 চামচের 4 চামচ এক গ্লাসের জন্য 200 ml জলের জন্য 4 চামচের 4 চামচ দেবে, দিয়ে তোমরা কিন্তু করতেই পারো ছাতুটা, আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি লেবুটা দিয়ে দিলাম। তো তোমাদের পছন্দ মতো লেবুটা কম বেশি করতে পারো। তো এখানে আমি যেহেতু লেবুটা অনেকটা রস ছিল সেই জন্য হাফের থেকে একটু কম দিলাম, দিয়ে রেখে দিলাম। এবার হচ্ছে এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে হচ্ছে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে এটা পরিবেশন করবার পালা। তো খুবই সহজ আর খুবই ইজি, খুবই কম সময়ের মাত্র 2 মিনিট টাইম থাকলে পরে কিন্তু এটা করে নিয়ে তোমরা খেতে পারবে। ভীষণই টেস্টি হয় আর বাড়িতে ছোট বড় সকলেই ভীষণই পছন্দ করবে। তো উপর থেকে আমি সামান্য এখানে কিছু কিছু মানে যে শসা কুচি, লঙ্কা কুচি এগুলো আবার একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। সামান্য একটু বিট নুন দেবো, আবার একটু লঙ্কা দিচ্ছি। আমার ছেলেটা লঙ্কা পছন্দ করে, তো যাদের লঙ্কা পছন্দ করো না তারা কিন্তু স্কিপ করতেই পারো। আর তোমরা কিন্তু এইভাবে অবশ্যই অবশ্যই গরমের মধ্যে শরবতটা খেতেই পারো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ করবো যে তোমরা অবশ্যই লাইক করবে। তো একটু গুলিয়ে দিলাম। আর যারা নতুন বন্ধুরা রয়েছে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবে। তো আমার ছেলে দেখো এখানে খেতে ব্যস্ত, ও তো আরাম করে খেয়েই যাচ্ছে, কোনো রকম কমেন্ট নেই কিছু নেই। ও ভীষণই পছন্দ করে ছাতু, তার মধ্যে এতটা ভালো ভালো করে দিয়েছে করে, মানে বিশাল ব্যাপার। ও ছাতু পেঁয়াজ দিয়ে এভাবে যদি ভালো করে গুলিয়ে দিই তাহলে কিন্তু ভীষণই পছন্দ করে। দেখো তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে রেসিপিতে। নমস্কার।